চলমান কোপা আমেরিকা ২০২৪-এ ব্রাজিল গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কোস্টারিকার সাথে ড্র করায় পরবর্তী রাউন্ড নিয়ে শঙ্কা ছিল। তবে দ্বিতীয় ম্যাচে ভিনি জাদুতে সেই শঙ্কা উড়িয়ে দিয়ে ২ ম্যাচ শেষে ৪ পয়েন্ট নিয়েই গ্রুপ পর্বের দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল। এদিকে টানা ২ জয়ে ৬ পয়েন্ট নিয়ে শীর্ষে কলম্বিয়া। আগামী ৩ তারিখ বুধবার সকাল ৭টায় ডি গ্রুপের সবগুলো দলই নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নামবে। কোস্টারিকা খেলবে প্যারাগুয়ের বিপক্ষে আর ব্রাজিল খেলবে গ্রুপের শীর্ষে থাকা কলম্বিয়ার সাথে। বুধবারের ম্যাচটি ব্রাজিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ম্যাচে ব্রাজিলকে জয় কিংবা ড্র করতেই হবে, কারণ গ্রুপ পর্বে তৃতীয় স্থানে থাকা কোস্টারিকা চোখ রাঙাচ্ছে ব্রাজিলকে। সমস্ত পরিসংখ্যানের সমাপ্তি হবে, দরকার শুধুমাত্র একটি ড্র কিংবা জয়। ব্রাজিল যদি কলম্বিয়াকে পরাজয় করতে পারে তাহলে ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই কোয়ার্টার ফাইনাল খেলবে, আর ড্র করলে রানার্স আপ হয়ে পরবর্তী রাউন্ড খেলতে হবে। ব্রাজিল কি পারবে কলম্বিয়াকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল খেলতে? চলুন দেখে আসি কিছু পরিসংখ্যান। লাতিন আমেরিকার দেশ ব্রাজিল বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে ৪-এ অবস্থান করছে, অন্যদিকে কলম্বিয়ার অবস্থান ১২তম। এখন পর্যন্ত দুই দল ৩৬ বার একে অপরের মুখোমুখি হয়, যার মধ্যে ব্রাজিলের জয় ২১টিতে, ড্র ১১টি এবং পরাজয় ৪টি। কোপা আমেরিকা আসরে ব্রাজিল এখন পর্যন্ত ১১ বার কলম্বিয়ার মুখোমুখি হয়েছে, যার মধ্যে ব্রাজিলের ৮ জয়, ১ ড্র এবং ২ হার। কলম্বিয়া সর্বশেষ ম্যাচে ব্রাজিলকে ২-১ ব্যবধানে পরাজিত করলেও ফিফা র্যাঙ্কিং, অতীত হেড টু হেড পরিসংখ্যান এবং বর্তমান শক্তিমত্তায় ঢের এগিয়ে ব্রাজিল। যেভাবে এই খেলাটি সরাসরি উপভোগ করবেন, ব্রাজিল এবং কলম্বিয়ার ম্যাচটি আপনারা টি স্পোর্টস টিভি চ্যানেল এবং মোবাইল অ্যাপে দেখতে পাবেন এবং ট্রফি অ্যাপেও এই খেলাটি সরাসরি দেখা যাবে। বর্তমানে ব্রাজিল খারাপ সময় পার করলেও তারা এমন এক দল যাদের মাঠে নামা মানে বিপক্ষ দলের জন্য আতঙ্ক। ব্রাজিল যে কোনো সময় স্কোরবোর্ডের পরিবর্তন ঘটাতে পারদর্শী, তাই এই ম্যাচের সম্ভাব্য জয়ী দল ব্রাজিল। ব্রাজিলের জন্য রইল শুভকামনা। আচ্ছা, ব্রাজিল কি পারবে কলম্বিয়াকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এই পরবর্তী রাউন্ড খেলতে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ফুটবলের সকল খবর সবার আগে জানতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।